প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি বিষয়ক বিশেষ সহকারীর দায়িত্ব পালন করছেন কে? লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ। প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ কে? ডক্টর খলিলুর রহমান। প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত কে? বিশেষ দূত হলেন লুৎফে সিদ্দিকী। প্রধান উপদেষ্টার প্রেস সচিব কে? প্রেস সচিব হলেন শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের মোট বিশেষ সহকারী রয়েছে কতজন? ছয়জন। শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন কে? Doctor M Aminul.